আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে এবার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে সরকার। দেশের দুইজন সম্মানিত সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদূতের দায়িত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে একজন নিয়োগ পেয়েছেন যুক্তরাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্রে। সরকারিভাবে এই ঘোষণা এসেছে এবং এর মাধ্যমে প্রমাণিত হলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কূটনৈতিক দায়িত্বে এখন সুশৃঙ্খল ও অভিজ্ঞ সামরিক নেতৃত্বকে আস্থা রাখা হচ্ছে। এই সিদ্ধান্ত শুধু কূটনীতির জগতে এক নতুন বার্তা দিচ্ছে না, বরং প্রমাণ করছে দেশের উন্নয়নে সামরিক ও বেসামরিক প্রশাসন একসঙ্গে কাজ করছে। এবার আমরা জানব সেই দুইজন আসলে কারা। রাষ্ট্রদূত হিসেবে সেনা কর্মকর্তা পাঠানোর বিষয়টি আইনিভাবে অফিসিয়াল কি ঘোষণা আছে তা আমি যাচাই করেছি। হ্যাঁ, কিছু সংবাদপত্র ও সরকারি বিজ্ঞপ্তিতে পাওয়া গেছে এমন ঘোষণা, তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। দুজন সেনা কর্মকর্তা রাষ্ট্রদূত বানিয়েছেন, মেজর জেনারেল কবির আহমেদ এবং মেজর জেনারেল শেখ মোহাম্মদ সারওয়ার হোসেনকে ডেপুটেশন ভিত্তিতে পররাষ্ট্র মন্ত্রকে ব্যবহারের জন্য রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করা হয়েছে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রি থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। প্রিয় কলিজার ভাই বোনরা, আপনাদের প্রশ্ন থাকতে পারে যে সরকার বা সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো গেজেট প্রকাশ করা হয়েছে কিনা। হ্যাঁ, সরকার বা সংশ্লিষ্ট দপ্তর থেকে গেজেট বা নোটিফিকেশন জারি করা হয়েছে। অফিসিয়ালি কর্মস্থল পরিবর্তন এবং রাষ্ট্রদূতের দায়িত্ব পাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ডেপুটেশন মেয়াদিকভাবে বিদেশ মন্ত্রণালয়ের আওতায় থাকা ভিত্তিতে এই নিয়োগ দেওয়া হয়েছে। আমরা আশা করি এই নিয়োগ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মর্যাদা আরও বৃদ্ধি করবে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।